তো মাশাআল্লাহ, হ্যাঁ
এটা মোটামুটি যা দুধ বানাইতেছি, এটা দুইবারে 18 কেজি কোনো বাই নিলে গ্যারান্টি দিয়ে নিতে পারবো।
18 কেজি একদম গ্যারান্টি, মানে কোনো কম হবে না 18-র।
18 কেজি গ্যারান্টি, না কোনো কম হবে না।
কতখানি গ্যারান্টি আপনার?
18 কেজি গ্যারান্টি দেয়।
18 কেজি গ্যারান্টি, কোনো কম হবে না।
হ্যাঁ, না কম হবে না।
আচ্ছা, কিভাবে প্রুফ করে নেবে মানুষ?
এটা যদি কোনো ভাই আমার বাসায় থাইকে পানায় দেখে নেয় তাও নিতে পারবো, আর যদি মুখের বিশ্বাসও নেয় নিতে পারবো।
আচ্ছা,
দুধ কম হলে আমার ফেরত দেবো, সমস্যা নেই।
দুধ কম হলে ফেরত নেবেন।
হ্যাঁ ফেরত নেবো, কোনো সমস্যা নেই।
যাক, শুনে ভালো লাগলো।
তবে গাভী নিয়ে তো খালি বান্ধা ছিল দুধ হইব না, যত্ন করা লাগবো আর কি।
যত্ন করতে হবে
হ্যাঁ খাওয়াইতে হইব।
এটাই মূল কথা।
এইটা।
অনেক নিয়ে গাভী নিল 6 মণ ওজন, নিয়ে বানাইলো 4 মণ, তাহলে তো আর হবে না।
আচ্ছা, এই যে নিল 6 মণ, বানাইলো 4 মণ, আসলে এগুলো কি যত্নের কারণে, শুধু খাবার কারণেই হয়?
হ্যাঁ, এটা যত্নের কারণে। যেমন এই যে গরম পড়ছে, ওখানে দিনে 3 টাইম পানি মারা লাগবে।
আচ্ছা
ওখানে পানি খালি দিলে হইব না, দিয়ে পানি ঠান্ডা করা লাগবো শরীর।
আচ্ছা
অনেকজন আছে ছিটা ফিটা পানি দিয়ে থইলেও গরু শরীরে আরো আগুন ধরাই দিব, ওইভাবে তো।
আচ্ছা। আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, বেশ কিছুদিন পর আবারও চলে এলাম সেই মনিয়ার ভাইয়ের খামারে, বাইমাইল মানিকগঞ্জ সিংগাইর। তো অসাধারণ কয়েকটি সংগ্রহ রয়েছে, সেই সংগ্রহ কয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং বিস্তারিত জানার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন চমৎকার কয়েকটি সংগ্রহ দুধের গাভী আমরা দেখতে পাচ্ছি। দুধ পানানো হবে, আমরা কথা বলার ফাঁকে দুধ পানানোটাও দেখাবো। এখানে বাইরের ডিসপ্লে করা হয়েছে কয়েকটি গাভী, আমরা পর্যায়ক্রমে সেগুলো সম্পর্কে জানবো। আমরা একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
কেমন কাটলো ঈদ?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালোই রাখছে।
আচ্ছা, তো আমরা দেখতেছি 3-4টি গরু, 3টি গরু সম্ভবত বাইরে ডিসপ্লে করেছেন দর্শকদের সুবিধার্থে, আসলে কারণ ডিসপ্লে করে দেখাতে পারলে গরুগুলো দেখতে ভালো দেখা যায়।
হ্যাঁ বাইরে তিনটি করে দিচ্ছি, সুবিধা ভালো দেখতে, এক জায়গায় তো ভালো করে বোঝা যায় না।
এই সপ্তাহে কয়টি সংগ্রহ রয়েছে?
এই সপ্তাহে 7-8টা গরু সংগ্রহ করছি।
7 থেকে 8টি।
হ্যাঁ,
আচ্ছা, 7-8টা সংগ্রহ রয়েছে। তো মাশাআল্লাহ, এই যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো কবে, মানে ঈদের আগে সংগ্রহ করে না পরে?
ঈদের আগে আছে দু একটা, আর ঈদের পরে।
আচ্ছা,
ঈদের পরে এই যে গাভি কালকেও খাইছি।
এটা কালকে আনছেন।
হ্যাঁ এটা কালকেও খাইছি, ওই যে প্রথম বিয়ানের বকনা ওটা কালকেও খাইছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এখানে দেখতেছি, তাহলে এটা দিয়েই শুরু করি।
এটাতে শুরু করেন, এটা 1 নম্বর।
এইটাই প্রথম গাভী।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 1 নম্বর গাভীটা, এটা সম্পর্কে বিস্তারিত বলবেন।
এটা হলো আগে একটা বাচ্চা দিছে, এই বাচ্চা দিয়ে হলো দ্বিতীয় বিয়ান।
আচ্ছা আচ্ছা,
এটা মেয়ে বাচ্চা হয়েছে।
হ্যাঁ,
এটা খুব ভালো মানের একটা গাভী। এটা আগের বিয়ানে এই 17-18 কেজি দুধ দিছে।
আচ্ছা, বাচ্চা দিয়েছে কবে?
বাচ্চা দিছে আজকে 3 দিন।
3 দিন হচ্ছে মাত্র।
হ্যাঁ আজকে 3 দিন।
আজকে 3 দিন হচ্ছে।
হ্যাঁ
তাহলে কাশি দুধ কতটুকু এখন পেলেন আপনি?
এটা কাছে, এটা দিন ভরে টানার লাগতেছে, তবে এটা আশা করি দুইবারে 20 কেজি প্লাস থাকবে এটা।
আচ্ছা, দিন ভরে টানা লাগতেছে, মানে দুধ এসে যাচ্ছে আর কি, দুধের চাপ বেশি,
হ্যাঁ এটা দুধের দুধের জোর খুব এটা। হ্যাঁ এটা বাচ্চাটা হয়েছে মার মতো সাদা মেয়ে বাচ্চা।
মার মতো সাদা, ফ্রিজিয়ান জাতি পাইছে।
হ্যাঁ বাচ্চাটা অনেক ফ্রিজিয়ান জার্সি পাইছে, অনেক ভালো মানের।
আচ্ছা, ফ্রিজিয়ান জাতি পাইছে।
আসলে তো কিছু গৃহস্থ কয় এটা রানী গাভি, আসলে তো রানী নেয়, আসলে হলো নাই, হ্যাঁ এটা ফ্রিজিয়ান গাভি।
রানী জাত বলতে কিছু নাই আসলে, এটা নাম দেওয়া।
হ্যাঁ,
আচ্ছা, ফ্রিজিয়ান গাভী, সবই অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান।
সামনে দুই বান্টান দে।
আচ্ছা, আমরা দর্শক দোয়ানো হচ্ছে দেখতে পাচ্ছেন, বাটগুলো কিন্তু খুব সুন্দর
বাট খুবই সুন্দর, একটা পারফেক্ট, চারটে বান এক সমান।
এবং পারফেক্ট। এইটা মাত্র 3 দিন হচ্ছে দর্শক। ওলানের শেপটা দেখে মনে হচ্ছে যে অনেকদিন হয়ে গেছে, আমার ওলান কিন্তু আরো নামবে। এটা
এটা উলান আরো নামবে, আর এটা অনেক দুধের গাভি এটা।
অনেক দুধের গাভী এটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা দর্শক, আচ্ছা, এটা কি আনুমানিক কোনো দাম সম্পর্কে ধারণা দেওয়া সম্ভব কিনা?
দাম ভাই ফোন নাম্বার আছে, আবার অনেক ভাই আছে ফোনে কথা কইলেও বানাইলে বোগালায় কাছাকাছি। সব থেকে হলো আমি মনে করি গরুর কাছে আসবো, আইসা দেখে পছন্দ করে, ভিডিওতে তো অত মালুম করা পারে না।
হ্যাঁ,
অনেক ভাইয়ের আছে গাভি হলো 3 লাখ টাকার মাল, দাম চাইলে 3,20,000 দাম চাবো, কবো কি এটা কি গাছের পাতা, 1.5 লাখ টাকার মাল আপনি 3 লাখ টাকা বললেন। এই জন্যে সব থেকে ভালো কাছে আসুক, গাভিতে যা টাকা নেয় তাই দে।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, সামনাসামনি আসেন, তো ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে সরাসরি আপনারা জেনে নেবেন,
আমি একদম সীমিত লাভে গরু ছেড়ে দিব একবারে, কারণ ঈদের পরে নতুন বছরে গরু উঠাইছি, এক সপ্তাহের মধ্যে যেটি উঠাইছি ব্যক্তি জানি বিক্রি হয়ে যায়
সীমিত লাভে। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ হয়ে যাবে।
ইনশাল্লাহ।
তো এইটা দোয়াইতে দোয়াইতে আমরা 2 নম্বর গাভীটা সম্পর্কে জানি একটু।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আমরা দ্বিতীয় গাভীটা সম্পর্কে জানবো। ওটা দোয়ানো হচ্ছে,
এটা প্রথম প্রথম বকনা বাচ্চা দিছে।
প্রথম বকনা বাচ্চা দিয়েছে। আচ্ছা, 2 দাঁত।
হ্যাঁ, এটা দাঁতে দুইটা, দুই দাঁত।
কয়দিন হচ্ছে বাচ্চার বয়স?
এটা আজকে 4 দিন বাচ্চার বয়স।
4 দিন হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাচ্চার বয়স হচ্ছে 4 দিন মাত্র।
ঠান্ডা কাজ করবো, যে কয়টা পড়ছে
আচ্ছা, পর্যাপ্ত ঠান্ডা রাখতে হবে দর্শক। আমরা 2 নম্বর গাভীটা সম্পর্কে জানলাম। এটা কয় দাঁত বললেন ভাই?
দুই দাঁত।
2 দাঁত।
হ্যাঁ,
2 দাঁত, খুবই সুন্দর চমৎকার গাভী কিন্তু দর্শক, এবং ভালো মান যে গাভীগুলো দেখেই বোঝা যাচ্ছে যে ভালো মানের গাভী।
ষাঁড় বাচ্চার সাথে। হ্যাঁ, চামড়াটাও একদম পাতল, একবারে এই যে চামড়াটা একদম পাতল।
চামড়া।
আর গাভী এত ঠান্ডা, এটা যদি কয় যে 8 জনে মিলে বইয়ে বানাইবো তাও কোনো সমস্যা নাই। এই যে দেখেন একদম ঠান্ডা। প্রথম বিয়ানের গরু যে এত শান্ত হয়, খুবই শান্ত শিষ্ট গরু।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা
ধারবানটাও খুব ভালো।
2 নম্বর গাভীটা সম্পর্কে জানলাম। আমরা একটু এই ফাঁকে এটা দুধটা একটু দেখে আসি যে কেমন দুধ নামলো, কারণ দর্শকরা এগুলো দেখতে চায় মাঝে মধ্যে।
একটু বানানি বানাই, ওখানেও 6-7 কেজি হইব বানাইলে।
6-7 কেজি হবে, দুধের চাপ দেখে বোঝা যাচ্ছে যে ইজিলি 6-7 কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ হবে। এটা দুধ তো নামে না, এটা দুধ নামলে মনে করেন বিকেলে 8-9 কেজি।
8-9 কেজি।
হ্যাঁ, আর সকালে মনে করেন 14 কেজি পাইব।
সকালে 14 কেজি পাবে।
হ্যাঁ, 20 প্লাস থাকবো এটা।
আচ্ছা, আরেকটা জিনিস একটু জানতে চাই, সেটা হলো এই যে অনেক ক্রেতারাই বলেন যে ভাই 10 কেজি 15 কেজি বা 20 কেজি কথা বলে নিয়ে আসছি, আসার পরে সেটা অর্ধেক হয়ে যাচ্ছে, এটা মূল কারণগুলো কি?
হুম। ওখানে ভাই আল্লাহর দুনিয়ায় তো মানুষ সব এক না, আমি কেউ রে বাটপার কই না, কেউ রে খারাপও বলি না। আসলে কিছু মানুষ তো ভাই চাপাবাজি দিয়ে সব কিছু করে, চাপাবাজি দিয়ে তো আসলে হয় না। দুধ আমার গায়ের ওই 8 কেজি, আমি যদি কই 20 কেজি, তাহলে তো সেটা নিয়ে ধরা খাইবই।
সেটাই আসলে।
গাভী গরু তো
কিন্তু অন্য কোনো কারণে কমে কমে কিনা আসলে
খাওয়ার কারণেও কমে, খাওয়ার কারণে খাওয়ার ব্যতিক্রমে অনেক কমে যায়। তাই বলে তো 12 কেজি দেয়া 5 কেজি হইব না পরিবেশের কারণে, তাই বলে অতটা ব্যবধান হইব না,
খাওয়া, তারপরে আবার পরিবেশের কারণে। আচ্ছা, তারপরে জার্নির একটা বিষয় আছে।
ওটারও একটা বিষয় আছে।
আচ্ছা
একটা গাভী এক জায়গায় থেকে আরেক জায়গায় গেলে 15 দিন লাগে সেটিং হইতে,
আচ্ছা,
15 দিন লাগে সেট হইতে।
তো আমরা ৩ নম্বর গাভিটা কাছে যাই এখন। ৩ নম্বর গাভিটার দিকে একটু যাই।
বাস করে দিলাম ভাই। ফিজিয়ান মুন্ডি,
৩ নম্বর গাভিটা সম্পর্কে এবার জানবো একটু আমরা।
ফিজিয়ান মুন্ডি,
এটা
ফিজিয়ান মুন্ডি।
ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে, এটা আমার পর্যন্ত দাঁতই পড়ে নাই,
আচ্ছা, ফ্রিজিয়ান মুন্ডি। আচ্ছা, প্রথম বাচ্চা দিয়েছে।
জি
আচ্ছা, প্রথম বাচ্চা দিয়েছে, এখনো দাঁত পড়ে নাই।
দাঁত পড়ে নাই।
আচ্ছা, তাহলে এটা বাচ্চা দিয়েছে কবে?
এটা বাচ্চা দিছে 15 দিন হয়ে গেছে।
১৫ দিন হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি বাচ্চার সাথে?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ,
দুধ কতটুকু পেলেন ১৫ দিনের মধ্যে?
এখন বর্তমান দুই বেলা 15-16 এরকম হইতাছে।
১৫-১৬।
হ্যাঁ,
আচ্ছা, দুই বেলায় ১৫-১৬। প্রিয় দর্শক, এটা ফ্রিজিয়ান মুন্ডি গাভী। আর ফ্রিজিয়ান মুন্ডি গাভীগুলো কিন্তু দেখা গেছে যে এটা প্রথম
এটা দুধের গাভী আর এবং অনেক শান্ত।
অনেক শান্ত গাভী।
হ্যাঁ হ্যাঁ, খুবই শান্ত।
হ্যাঁ, কিন্তু শান্ত।
এই যে উলান মোলান হাত তুমি এই যে কিচ্ছু করবো না, এত শান্ত। এই যে দেখেন কিচ্ছু করবো না, অনেক শান্ত।
হুম হুম। আর মুন্ডি গাভীগুলো কিন্তু অরিজিনালি দুধের গাভী হয়ে থাকে,
হ্যাঁ, এটা দুধের গাভী। এটা তারপরে এই গাভীটা তো জেনে আসার যত্ন করে নাই, গাভীটা গায়ে নরম।
গায়ে নরম।
এটা হ্যাঁ, এটা পারলে ভবিষ্যৎ এটার আশা আছে অনেক।
আচ্ছা,
এখানে ফিরা দিয়ে মনে হয় 25 কেজি দুধের গাভী হবে।
২৫ কেজি।
হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ৩ নম্বরটা সম্পর্কে জানলাম।